বাবনা বাজার আইছি নবীগঞ্জ থেকে খাডল নিবার লাগি, মধু বাজার আইছি মধুর ফল, সেরা ফল নিবার লাগি।
মৌলভীবাজারের কাঁঠাল সুস্বাদু এবং অনেক ভালো, তাই আমি প্রতিদিন এখান থেকে কাঁঠাল নিয়ে যাই।
কাঁঠাল বামনা বাজার কাঁঠাল কিন্তু দামটা বালা, এখানে পাইকার বেশি হয়, এটা বিক্রি করে নিয়ে বালা।
বামনা বাজারের কাঁঠাল বালা, সেরা কাঁঠাল। এই কাঁঠালগুলো আমরা ওন থেকে নেই কিনে বাড়িতে না, মানুষের নবীন খায় বালা, খাওয়াই বালা, এরা এখানেও বালা, পাইকার খাওয়া নেয়ও বালা। ওই অর্ডার লাগে অন্য আই, ওই নবী থেকে I on থেকে নেই।
কাঁঠাল খুব ভালো কাঁঠাল, বামনা বাজারি কাঁঠাল, কিন্তু দাম বেশি, চূড়ান্ত দাম। আমি তো কাঁঠাল ব্যবসায়ী, কাঁঠাল নেই বাজার থেকে ইয়া সবসময় কাঁঠাল ভালো।
সিলেট বিভাগের ঐতিহ্যবাহী এই আম কাটলে আমরা বইন বাগনির বা বাসাতে দেওয়া হয়। গত 2 বছর 3 বছর ধরে এই করোনার কারণে দেওয়া হয়েছে না, এবার খুব বেশি চলে। এই কারণে এই আম কাটলো সস্তা আছে, লগে খই চিরামুড়ি তো দেওয়া হয়।
জমজমাট হাট বসে এবং এটা খুব সুস্বাদু আমাদের এই এলাকার ফল ফলাদি, আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি। এই জন্য মানুষ ব্রাহ্মণবাজারে ছুটে আসে এগুলো ক্রয় করার জন্য, কারণ এটা একটা ঐতিহ্য রয়েছে। আমাদের আত্মীয় যারা আমাদের ফুফু রয়েছেন, আমাদের কন্যা রয়েছেন, তারা বাগ্নি রয়েছেন, তারা আমাদের উপর খুশি হন এগুলা দিলে, এবং এতে আত্মীয়তার বন্ধনটা আরও গাঢ় হয় এবং আত্মীয়তার বন্ধন দীর্ঘায়িত হয়। আর আত্মীয়তার বন্ধন রক্ষার জন্য তো
মৌলভীবাজার জেলায় পাহাড়ি টিলাগুলোতে কাঁঠাল চাষ হচ্ছে। এই জেলায় 2088 হেক্টর জমিতে কাঁঠাল চাষ হয়েছে। এই এলাকায় উৎপাদিত কাঁঠালের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই কাঁঠালের একটা বিশেষ সুস্বাদু সেন্ট রয়েছে, যা কৃষকের বা যারা ভোক্তা তারা খুবই পছন্দ করে। এখানে বিভিন্ন পাইকারি বাজার রয়েছে। এই বাজার থেকে মৌলভীবাজার বিভিন্ন শহরে এবং দেশের বিভিন্ন অঞ্চলে মৌলভীবাজার জেলার কাঁঠাল বাজারজাত হচ্ছে এবং বাইরে যাচ্ছে। আমরা আশা করছি এই কাঁঠাল দিন দিন আরও আবাদ সম্প্রসারিত হবে এবং কৃষকদেরকে প্রয়োজনীয় পরামর্শ আমরা দিয়ে যাচ্ছি এবং মৌলভীবাজারের লোকজন কাঁঠালের আবাদে উৎসাহিত হচ্ছে এবং বিদেশে যাতে রপ্তানি হয় সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করছে।
দেখাশোনা জ্ঞানটা বেসরা আমরা আছে, বুঝছো নি? খাইলাম।
মহিলা পাইলে ভালো। এই মহিলা এখন।